প্রিয় দর্শক, দেখতেছেন যে সেই আমাদের ভাইরাল নজু ভাই, তিনি কিন্তু সকালবেলা আবারও কাজে লেগে গিয়েছে। নজু ভাইকে দেখতেছেন, হ্যাঁ, নজু ভাই সে কিন্তু পরিশ্রম করতেছে। দেখেন কিভাবে হাড় ভাঙা পরিশ্রম। পরিশ্রম করলে বৃথা যায় না, এটার বাস্তব উদাহরণ হলো নজু ভাই। দেখতেছেন কিভাবে সে পানি থেকে পাটগুলো উঠাচ্ছে উপরে। নজু ভাইয়ের সেই হাড় ভাঙা পরিশ্রম। নজু ভাই, আপনাকে তো দর্শক দেখতেছে, তো আপনি সকালবেলা এখন যে কাজ করতেছেন, আপনার এই কাজের ভিতরে কি কোনো অনীহা বা কষ্ট কেমন কি হচ্ছে একটু যদি মানুষকে জানাতেন।
না, আমার কষ্ট নেওয়া লাগলে কষ্ট কাম করি, ভাত খাই।
তাই আপনাকে তো এখন
নিজের কাজ যেসব মন চায় করি, নিজের।
আপনাকে তো জাতি সবাই এখন চিনে দেখা যায়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার এই কাজের আগ্রহ বা আপনার এই কাজের যে উদ্দীপনা, এগুলো দেখে মানুষ সবাই আনন্দ ভোগ করে এবং আপনার কাজ দেখে অনেক মানুষ উৎসাহিত হচ্ছে। তো এ বিষয়ে আপনার কেমন লাগতেছে?
আমার ভালো লাগছে, আমার নিজের কাজ ভালো লাগে, পরের কাজ।
তো দর্শক শুনলেন যে আসলে তিনি নিজের কাজ যত কঠিন হোক সেটা করার জন্য নিজে সবসময় প্রস্তুত এবং তিনি সর্বদাই নিজের কাজ পরিশ্রম এগুলো করতে সবসময় পছন্দ করে। দেখতেছেন আসলে এখানে অনেক পাট রয়েছে এবং আপনার হলো এই যে দেখতেছেন নজু ভাইয়ের সমস্ত পাটের যে হুমাইল বলে, সেই হুমাইলগুলো এখানে সারিবদ্ধভাবে দেওয়া আছে, বিশাল। নজু ভাই, তাই কিভাবে এখন পাট বিক্রি করছেন কেমন?
কতগুলো হয়েছে?
পাট মোটামুটি আনুমানিক এই পর্যন্ত কত মণ বেচা হয়েছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, 20-25 মণ বেচা হয়েছে।
তাই? যাক আলহামদুলিল্লাহ। এরপরে আরো তো সামনে বিক্রি হবে। কয় মাস চলতে এরকম? আশ্বিন মাস তো চলতে থাকবে না? যাক আলহামদুলিল্লাহ। আজকে আপনার ওই লেবার আছে কয়জন? 5টা লেবার আছে। যাক আলহামদুলিল্লাহ। শুনলেন, আজকে তো পাট কাটাও আছে, তাই না? পাট কাটাও আছে। নজু ভাইয়ের প্রতিদিন কাজে আসলে নিজে করে এবং অপর মানুষকে দিয়েও করায়। তো আলহামদুলিল্লাহ নজু ভাইয়ের কাজের গতি আমরা দেখতেছি দিন দিন আরও উন্নতি হচ্ছে। নজু ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব, নজু ভাই যেন সামনে আরও সুন্দর সফলতা অর্জন করতে পারে, এই প্রত্যাশাই আমরা আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।